আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজ উনিশ মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার সারা দেশে যে টাকা রেটে ব্রয়লার মুরগি, কালারবার্ড মুরগি এবং বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথম আপনাদেরকে একটি খবর দেই যে ব্রয়লার মুরগির বাজার বাড়তির দিকে। অবশ্যই আপনারা ব্রয়লার যে রেডি মুরগিগুলো আছে অবশ্যই আপনারা বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। আর বাচ্চাটা মোটামুটি কমতির দিকে আছে, ব্যাপক কমেছে ব্রয়লার বাচ্চার দাম কিছুদিন আগের চেয়ে। প্রায় প্রতি বাচ্চার প্রতি তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মতন কিন্তু বাচ্চা কমেছে রেট। তো অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আর আমরা যে রেটটি দিয়ে থাকবো এ দাম থেকে এলাকা ভিত্তিক দুই চার পাঁচ টাকা কম বেশ হতে পারে, কারণ ব্রয়লার মুরগি উৎপাদনের উপর আসলে এলাকায় নির্ভর করে। যে এলাকায় উৎপাদনটা একটু বেশি সেই এলাকায় একটু দামটা হয়তো কেজিতে পাঁচ টাকা কমতে পারে, আর যে এলাকায় একটু উৎপাদনটা কম সেই এলাকায় কেজিতে পাঁচ টাকা বেশি হতে পারে। তো ব্রয়লার মুরগি আজকে যে রেটটি আছে সারা বাংলাদেশে একশো ষাট টাকা থেকে একশো আশি টাকার মধ্যে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে। আবার কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে মুরগির কোয়ালিটির উপরে নির্ভর করে কেজিতে পাঁচ টাকা কম বেশ হয়ে থাকে। তো সারা বাংলাদেশে একশো ষাট টাকা থেকে আশি টাকা করে ব্রয়লার মুরগি ক্রয় বিক্রয় করা হচ্ছে অ্যাভেলেবল। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে নিজ নিজ দায়িত্ব নিয়ে দেখে শুনে মুরগিগুলো বিক্রয় করবেন। আর কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা এবং সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা। অবশ্যই আপনারা মুরগি কালার বার্ড সোনালী মুরগি বিক্রয় করলে নিজ নিজ এলাকায় খোঁজখবর নিয়ে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রয় করবেন। আমরা যে রেটটি দিয়ে থাকবো এই রেটে যে মুরগি বিক্রয় করতে হবে তা নয়, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগি কিন্তু বিক্রয় আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে করতে থাকবেন। আর আজকে যে বাচ্চাগুলো ব্রয়লার মুরগির বাচ্চাগুলো পাবেন, ব্রয়লার মুরগির বাচ্চা আজকে পাঁচচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা কোম্পানি আছে, প্রতিটা কোম্পানি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে। এবং সোনালি যে নর্মাল বাচ্চাগুলো আছে, সোনালি নর্মাল বাচ্চা আপনার পঁচিশ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে এবং সোনালি হাইব্রিড বাচ্চাটা আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে। এছাড়া কালার বার্ড মুরগির বাচ্চা বিক্রয় করা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। অবশ্যই আপনারা মুরগির বাচ্চা ক্রয় করলে নিজ নিজ এলাকায় ডিলারদের সাথে যোগাযোগ করে অথবা যে যেখান থেকে মুরগির বাচ্চা ক্রয় করেন আপনারা বাচ্চা ক্রয় করবেন দেখে শুনে, এবং মুরগি রেডি মুরগি বিক্রয় করলে আপনারা যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। তো সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।